লালবাগের জামিয়া কোরআনিয়া আরাবিয়া মাদ্রাসাটি এক নামে ইসলামী ঐক্যজোটের একাংশের চেয়ারম্যান মুফতি ফজলুল হক আমিনীর মাদ্রাসা নামেই পরিচিত। অনেকদিন ধরেই অভিযোগ, এই মাদ্রাসায় জাতীয় সঙ্গীত পরিবেশন করা হয় না আর উত্তোলন করা হয় না জাতীয় পতাকা। সর্বশেষ গত আঠারো আগস্ট উচ্চ আদালত বিষয়টি খতিয়ে দেখতে স্বরাষ্ট্র সচিব, পুলিশের মহাপরিদর্শক ও ঢাকা মহানগর পুলিশ কমিশনারকে নির্দেশ দিয়েছিলেন। মুফতি আমিনী উচ্চ আদালতের এমন নির্দেশকে উড়িয়ে দিলেন। শুক্রবার ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনের কাছে দেয়া একান্ত সাক্ষাৎকারে জাতীয় সঙ্গীতকে নিছক একটি গান বলে কটূক্তি করলেন। তার দম্ভোক্তি, সরকার কোনো মাদ্রাসাতেই জাতীয় সঙ্গীত পরিবেশন করতে পারবে না।
জাতীয় সঙ্গীতের ব্যাপার আমাদের কথা হইলো, এখানে আমরা মসজিদের ভিতরে গান গাইতে পারবো না, মাদ্রাসার ভিতরে গান গাওয়া যাবে না। জাতীয় সঙ্গীত কোনো মাদ্রাসায় হবে না, কোনো মাদ্রাসায় আমরা গান গাওয়া শিখাইতে পারবো না। আমরা এটা বিশ্বাস করি, কিন্তু গান আমরা গাওয়াইতে পারবো না। সূরা ফাতিহা পড়বো।
মুফতি আমিনীর একক কর্তৃত্বে পরিচালিত এই মাদ্রাসার কোথাও জাতীয় পতাকা উত্তোলন তো দূরের কথা, পতাকার জন্য দরকারি স্ট্যান্ডই নেই। তবে আমিনী জাতীয় পতাকা উত্তোলনের ব্যাপারটি সরকারের নির্দেশনার উপরেই ছেড়ে দিয়েছেন।
পতাকা আমরা উঠাই, পতাকা আমরা যখন কিনা হয়
জাতীয় দিবস।
জাতীয় দিবসগুলোতে ওঠে।
জাতীয় উঠাই, আমরা সবসময় উঠাই না, এটা বাস্তব কথা। এটা
সবসময় কেন ওঠান না? প্রতিদিন তো ওঠানোর কথা।
না সবসময় উঠানোর কথা তো বেসরকারি, আমরা তো কোনো সরকারি প্রতিষ্ঠান না, এরকম কোনো কথা তো আমরা পাইনি, আমাদের কাছে লিখিত কোনো আসে না।
বেসরকারিতে তো কোনো নাই।
এরকম যদি এরকম কোনো লিখিত আসে সবসময় জাতীয় পতাকা উঠে উঠাবে, তো আমাদের কোনো আপত্তি নেই। যদি সরকার নির্দেশ দেয় পতাকা উঠে রাখতে হবে ডেলি, আমরা এটা উঠাবো, এটা তো আমাদের কোনো আপত্তি নেই।
নিয়ম অনুযায়ী মাদ্রাসা শিক্ষকদের রাজনীতি করা নিষিদ্ধ হলেও এমন নিয়ম মানতে নারাজ আমিনী। বিশ্ববিদ্যালয়ের শিক্ষার চেয়ে মাদ্রাসা শিক্ষা অনেক উন্নত বলে দাবি করলেন তিনি।
ইসলামী রাজনীতি করা হলো আমাদের ফরজ। ইসলাম রক্ষা করার সেনানিবাস হইল এই মাদ্রাসাগুলি, দুর্গ। মাদ্রাসার ছেলেরা স্কুল কলেজে না পড়ে রাষ্ট্র চালাতে পারে, এই থিওরি নিয়ে আমি কাজ করতেছি। স্কুল কলেজে পড়ার কোনো দরকার নাই রাষ্ট্র পরিচালনা করার জন্য।
গত চোদ্দ জুলাই মুফতি আমিনী লালবাগের জামিয়া আরাবিয়া কোরআনিয়া মাদ্রাসায় দলের এক আলোচনা সভায় সংশোধিত সংবিধানকে ডাস্টবিনে ফেলে দেওয়া হবে বলে মন্তব্য করেছিলেন। এতে সংক্ষুব্ধ হয়ে ঘাতক দালাল নির্মূল কমিটির আহ্বায়ক শাহরিয়ার কবির হাইকোর্টে রিট দায়ের করেন। একই ঘটনায় লালবাগ থানা পুলিশের দায়ের করা মামলায় মুফতি আমিনীর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে। Shakil Hasan, Independent News, Dhaka.